রাসূল সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির জীবনে বালা মুসিবত, দুঃখ কষ্ট লেগেই থাকে, কেন লেগে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইয়ামশি ফিল আরদি মা লাহু খাতিআতুন, আল্লাহ তার জীবনে এত দুঃখ কষ্ট এই জন্য আল্লাহ তাকে দেয়, আল্লাহ চায় এই জমিন থেকে ও যেদিন মরে যাবে ওর আমলনামায় একটা গুনাহ লেখা না থাকুক, এটা আল্লাহ চায়। এটা আল্লাহ মুমিনদের সাথে করে। আল্লাহ বলছেন, আমি মুমিনদেরকে আমার উপরে ঈমান আনার পরে ধর্মকর্ম করছে, তারপরে ওকে আমি কেন বিপদ আপদ দেই? ওর কেন সন্তান মরে গেছে, ওর কেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ওর ব্যবসায় কেন লস লেগে গেল, ওর ফসল কেন জ্বলে গেল, ডুবে গেল? আল্লাহ বলছেন, আমি চাই যে ও আমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করুক যে ও হবে নিষ্পাপ, ওর একটা আমলনামার মধ্যে একটা পাপ বাকি থাকুক, এটা আমি আল্লাহ চাই না। যার ফলে কেন মানে কি? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের বিপদ আপদগুলোকে এমন করে দিয়েছে। রাসূল সাল্লাম বলতে চাচ্ছেন যে একজন মুমিন মুসলিম যখন হবে, তার প্রত্যেকটা আঘাত তার পাপকে ঝরিয়ে দেয়, প্রত্যেকটা আঘাত তার এক স্টেপ মর্যাদা উপরে উঠিয়ে দেয়। এটা হচ্ছে ইসলাম। তো এই হাদিসের মধ্যে যেটা আছে যে আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, মর্যাদায় যে যত বেশি হবে তার বিপদ আপদ তত বেশি হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।